Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা, আর এখন থেকে এই ব্লগটা শুরু করলাম। আজকে আমার এই পুরো ব্লগের সঙ্গে থাকার ব্লগটা দেখতে থাকো। তো দেখো সকাল সাড়ে ছটায় আমি ঘুম থেকে ওইটা রান্না করে আই দেখে আমার ননদিনী দেখো কি করতেছে। আজকে নাকি ও আমাকে এগরোল বানিয়ে খাওয়াইবো, তো তার লেগে এগরোল বানাইতেছে। আর আমি তো ঘুম মানে ননদ ঘুম থেকে উঠছে প্রায় পাঁচটার সময়, উঠতে সেটা হ্যাঁ জগিং করে এসে তারপরে আমারে ডাইকা গেছে, কিন্তু আমি কেমন ঘুম দিয়েছি যে আমি কইতামই পারি না যে আমার এতবার করে ডাইকা গেছে। পরে দিয়ে কইতাছে যে তোমার অনেকবার ডাকছি, তুমি কইতে পারো না, উঠছো না, নাহলে তোমারে নিয়ে যাইতাম হইলে। তো দেখো ননদ এখানে জগিং করে সেটা দেখো এদিকে খুব সুন্দর করে এগরোল বানাইতেছে। ঘুম থেকে ওইটা এগরোলটা দেখেই না মানে মনটা আরও খাই খাই করতেছে, কারণ যেহেতু বৃষ্টি আসিল, বৃষ্টির দিনে তো বুঝোই তোমরা কালকা রাত্রেবেলা অনেকটা বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি অনেক কারণে দেখবা সকালবেলা নানান ধরনের টিফিন থাকলে না মনটা এমনিতেই খুব ভালো লাগে। তো এই দিক দিয়ে এগরোল বানাইতেছে আর আমরা এই দিক দিয়ে ভিডিও করতাম বসি। আর আমি তোমরা প্রথমে কইছি তোমরা কেমন আছো, আশা করতেছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, এই কথাটা আমি সবসময় বলি, কারণ আজকে তো আমি একটু বেশি ভালো আছি। কারণটা হলো ননদের বাড়িতে বেড়াইতে আইছি, তো বেড়াইতে আইয়া কি ভালো না থেকে কি পারা যায়নি কত, তার মধ্যে কোনো কাজ নাই কর্ম নাই, শুধু খাইতাছি আর ঘুমাইতাছি। তো এমন তো বেড়াই মানে এরকম বেড়াইলে তো সবারই ভালো লাগে। তো এদিক দিয়ে দেখো কথা বলতে বলতে কিন্তু ননদিনী অনেকগুলো এগরোল রেডি করছে, মানে ডিম দিয়ে রুটি দিয়ে ভালো করে বাজ্জা বাজ্জা রেডি করতেছে। তারপরে ভিতরে কি কি দিব তোমরা অবশ্যই আমি দেখামো, তোমরা দেখো। তবে বেশি কিছু দেওয়ানের লেগে না করছি, কারণ সকালবেলা একদম ফুল মানে অনেক কিছু দিয়ে এসে এগরোলটা খাওয়ানোটা ঠিক হইতো না খালি পেটে, পরে গ্যাস ট্যাস হয়ে যাবো গা। তো ভাবলাম যে যত কম ভিতরে দিয়ে খাওয়ান যায়। তো তার মধ্যে মনে হইতেছে শুধু পেঁয়াজ শসা আর রসুনের চাটনি না একটু চস কি আছে এটা একটু দেবে, তো এইগুলি দিয়ে সেরে আজকে করব। তো দেখো এদিক দিয়ে এগরোলটা করতে করতে আমরা আবার মাঝখানে গিয়ে সেটা মুখ টুক দিয়ে একটু ফ্রেশ হয়ে আসি, যেহেতু ঘুম থেকে উঠে রান্না করে ঢুকে বইয়া গেছি গা, তো তো মুখ টুক দেওয়া হয়েছে না। আর মামুনিরাও উঠছে, তো তারা লেগেও আবার মুখ টুক ধুয়ে তারা মুখ টুক ধুয়ে ফ্রেশ করছি। তো যেহেতু কোনো কাজ না, তো তোমরা দেখতেছো আমি কত বেলা ঘুম থেকে উঠছি, সাড়ে ছয়টা বাজে ঘুম থেকে উঠছি। তো এই দিক দিয়ে আবার মেজি দেখি এখানে পেঁয়াজ আর শসা কাইটে রেডি করছে। তো কিভাবে দেখো এগরোলগুলি মুড়ে মুড়ে বানাইতেছে। তো এখানে কিন্তু অনেকটা এগরোলই হয়েছে, কি দশ এগারোটার মতো মনে হয় এগরোল বানাইছে।
তো প্রথমে একটু রসুনের চাটনি ভালো করে লাগাই লাগাই দিতেছে, দিয়া সেরা তার মধ্যে একটু চসও দিয়া দিতেছে, দিয়া তারপরে এটার মধ্যে শসা আর পেঁয়াজ দিয়া তারপরে এরকমভাবে পেপার দিয়ে সেরা হোয়াইট পেপার দিয়ে দিয়ে বইটা লেতেছে। তো এরকম করে কিন্তু পরপর অনেকটা এগরোল বানানি কমপ্লিট। তো তোমরা দেখো কতগুলি এগরোল হয়েছে, প্রায় দশটা না এগারোটার মতো এগরোল হয়েছে, দশটার মতো এগরোল হয়েছে। তো সবাই মিলে এগরোল খাইছি। আর এই দিক দিয়ে দেখো আমার বাগনে আর আমার মেয়ে কীভাবে এগরোল খাইতেছে আর কইতেছে খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। অ্যাকচুয়ালি খুবই ভালো হয়েছে, গরম গরম খাইতে পারলে আরও টেস্ট হইতো হইলে। তো এই যে সময় আমরা খাইছি একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু খাইতে খুব ভালো লাগছে। তো তারপরে দেখো রান্নার জন্য খুব মানে সবজি টবজি কাটা হইতেছে, কারণ আজকে মানে দুই দিন ধরে মাংস খাইতে খাইতে আর পুরো ভালো লাগতেছিল না, একদমই ভালো লাগতেছিল না। তো তার লেগে কইতেছে কিছু নিরামিষ সবজি করতো, তো আমার লেগে একটু নিরামিষ সবজি করবো, মানে শুধু আমার লেগে না সবাই মিলে খাবো, নিরামিষ সবজি হইব। তো তারপরে মানে ডাটা চচ্চড়ি করবো, আর এদিক দিয়ে বাঁশকুল শুটকি করবো। তো এরকম করে দেখো সবগুলো এক হাতে কাটনা মানে কাটাকাটি করতেছে, আর এক হাতে বাটনা করতেছে, আবার এদিকে রান্নাও করতেছে। মানে এক হাতে কীভাবে দেখো সংসারের কাজগুলি গুছায় করে। আর এমনি তো আমার ননদ এরকমই কাজগুলি করে, সবসময় দেখবো ভোর পাঁচটায় উঠবো, সাড়ে চারটায় উঠবো, এটা জগিং করে তারা প্রত্যেক দিন না জগিং করন লাগে, না হলে শরীর অনেক অসুবিধা হয়ে যায়, কারণ তার একটা অভ্যাস হয়ে গেছে কেন বলে না যে অভ্যাস যেটা হয় একবার সেটা না করলে শরীর ভালো থাকে না। তো শরীর ভালো থাকানোর লেগে এসব করন লাগে। তো তারা সকালবেলা উঠে সেরে জগিং টগিং কইরা সবসময়, তারপরে এক্সারসাইজ করে সব কিছু কইরা তারপরে রান্না করে ঢুকে। তো আজকেও সেম। তো আমি আওয়ানোর পরে দুই দিন তো আর করতে পারছে না, বৃষ্টি আসছিল সকালবেলা, তারপরে আমরাও আইসি। একজন বাড়িতে গেলে তো বুঝোই তোমরা একটু অসুবিধাই হয়, মানে সব সব কিছু টাইমের মধ্যে হয় না। কিন্তু তারপরে দেখো আমার ননদ কিন্তু এদিকে একটার পর একটা তরকারিও রান্না করে মানে নামাই লাইতেছে, আর আমি বইয়ে বইয়ে ভিডিও করতেছি, কোনো কাজ নেই কিতা করবো ভিডিও করন ছাড়া। তারপরে দেখো এদিকে ডাটা চচ্চড়ি বসাইছে, তো এদিক দিয়ে ডাটা চচ্চড়ি করতেছে, আর ওই পাশ দিয়ে সেটা আমার মামুনির লিগা আটাটা করে লাইতেছে, কারণ মামুনি খাওয়ানোর টাইম হয়ে যেতেছে গা। তো তারপরে দেখো রান্না করার পর কি সুন্দর করে কতটি তরকারি রান্না করছে। তো নিরামিষ সবজি হয়েছে, ডাটা চচ্চড়ি হয়েছে, তারপরে হয়েছে ডাল, মানে আম দিয়ে ডালটা করছে, বাঁশকুল শুটকি জালি ভাজা, পাঁচটা পদ রান্না করছে। তারপর দেখো সবার খাওয়া দাওয়ার শেষে আমার মামুনিরা কীরকমভাবে একটু নাচানাচি করতেছে। আর তারা না মেজে তারা যৌথ পরিবার আছিল, যৌথ পরিবার যখন আছিল তখন তারা যে রকম মিলমিশা আছিল, এখন আলাদা হয়ে গেছে, তারপরেও কিন্তু মিলটা রয়েছে। একটা কথাই আছে না, যতই মানুষ আলাদা হয়ে যাক, মানুষের মধ্যে যদি মিলের যে ভাবটা থাকে এটা থাকলে না অনেকটা ভালো লাগে, সবাই গেলে কথাবার্তা কইলে এটাও দেখতে ভালো লাগে। যেমন আমার মেজদির জালরা মানে খুবই মিল আছে, মানে আমি গেছি পরেও তাদের সবার ঘরে ঘরে খাওয়ানোর লিগা কইছে, খাওয়া দাওয়া করছি, বোঝাই যায় না যে তারা আলাদা হয়ে গেছে গা। খুব ভালো লাগে এরকম পরিবার থাকলে না, খুবই ভালো লাগে। আর এই হলো মেজদির এক বাসুর, মানে মধ্যম বাসুর, তাই না তো খুব মজা করে। তো দেখো তাই না তেঁতুল খাওয়া আম খাওয়া নিয়ে কী করতেছে। আর এই হলো মেজদির এক জাল, তো তাই না আম ভর্তা করছে। আর এই বছরে কিন্তু প্রথমেই এই আম ভর্তা আমি খাইছি, তাও আবার পেঁচার তল গিয়া দেখো তোমরা।
না সরি, আমার বাড়িতেও আমি একবার খাইছি কিন্তু তোমরা লগে শেয়ার করছি না। তো এবারের আম ভর্তাটা শেয়ার করছি, যেহেতু সবাই মিলে আম খাইতে বইছে, আম ভর্তা খাইতেছে সবাই মিলে মিশে একটা কিছু খাওয়ানোর মজাই হইলো আলাদা। তো এদিক দিয়ে দেখো সবাই মিলে তো আম ভর্তা খাইতেছে। এবার দেখবা মেজদার রিয়াকশান, মানে মেজদির মধ্যম বাসুর, তো আমিও মেজদাই রাখি, যেহেতু মেজদি মেজদা রাখে তো আমিও মেজদাই রাখি। তো তাই না রিয়াকশান দেখো, তাই না আম ভর্তা খাইতে খাইতে কি রিয়াকশান করতেছে, তোমরা সবাই কিন্তু তাই না রিয়াকশানের দিকে থাকবা। দেখলা তো তাই না এরকমই আম ভর্তা খাইতে খাইতে রিয়াকশান করতেছে। তো আম ভর্তা খাওয়ার পর দেখো বিকেলে হয়ে গেল গা, তো দুপুরের খাওয়াটাও খাইয়া, তো সকাল থেকে তো মেজদি সব কিছু একা হাতেই করতেছে। তো ভাবলাম যে আবার দুপুরের যে বাসনগুলি জমছে এটা আমি একটু ধুইয়া দিই, কারণ কি কারণ মেজদি একা হাতে আর কত করবো, যাওয়ার পর থেকে সব কিছু করতেছে। তো তার লেগে আমি বাসনগুলি ধুইতাছি আর মেজদি এদিক দিয়ে রান্নাঘরটা গুছাইয়া মুছা টুচা লাইতাছে। তো দুজনে মিলে করে নিলাম, একটু তাড়াতাড়ি হইলো। তো ওই দিক দিয়ে বাসনগুলি দেখো সবার মাঝে, আর তারা যে ট্যাপটা আছে এই ট্যাপ দিয়ে সে জল পরে ধুইতেও অনেকটা ভালো লাগে। তারপরে ঘন্টা ঘন্টা সাপ্লাই সাপ্লাই দিয়ে সেটা কাজ করতে মজাই লাগে। আর স্নানের সময় না কুয়া থেকে জল তুইলা স্নান করান লাগে, মানে এইসবটি তো আমরা পাই না, তো ভালোই লাগে দেখতে, অনেকটা ভালো লাগে। তো এই দিক দিয়ে দেখো আমার বড় আইসে আজকে। আর এই হলো মেজদির মধ্যম জাল। তো তাই নিয়ে এবার ছাদের উপর কিছু চারা গাছ লাগাইবো, জানি না কি লাগাইবো, কইছে চারা গাছ লাগাইবো, তো তোমরা লোক অবশ্যই দেখামু তাই না কি গাছ লাগাইবো। তো আর এই মেয়ে হলো মানে মেজ, এই যে জালটা গেছে ওখানে মেজদি, তো তাই মেয়ে এটা ছোটো মেয়ে, বড় মেয়ে বাইরে থাকে। তো তারপরে দেখো মেজদি রান্নাঘর মুচা, এই যে বারান্দার জায়গাটা আছে এটা একটু মুচা লাইতেছে। তারপরে সবাই মিলে আবার ছাদে যাবো, তো তার লিগে মেজদি আগে কাজগুলি গুছাই রাখতেছে। তো এবার চলো ছাদে যাওয়া যাক, গিয়া দেখি মেজদি জালে কি মানে কি লাগাইবো আজকে। কইলো তো কি চারা গাছ লাগাইবো, খুবই সম্ভবত মনে হইতেছে মরিচ চারা লাগাইবো, কারণ দুইবার তিনবার কইছে যে মরিচ চারা লাগানোর লিগা। তো দেখি কিভাবে তাই মরিচ চারা লাগাম। তো দেখো তাই না এখানে কি তা আনছে দেখো, মরিচ চারা লাগানোর লিগা প্রথমে গোবর আর মাটি আনিয়ে আসে, এটা ভালো করে মিক্সড করতেছে, কারণ গোবরে মাটি মিক্সড করে লাগাইলে না মানে গাছটা মরণের কোনো চান্স থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো চারা গাছ লাগানোর সময় গোবর আর মাটি একসাথে মিক্সড করে লাগাইলে দেখবা গাছগুলি খুব তাগড়া থাকে। তো ওই দিক দিয়ে সেরা মেজদি এইগুলিকে মিক্সড করতেছে, মানে মেজদির মেজদি, তো মেজদি যারারে যা ডাকে আমিও মানে যাওয়ানোর পরে এমনই ডাইকা যাইতেছে, যেমন মেজদির বর্দি যারে ডাকে আমিও বর্দি ডাকতেছি, আবার মেজদির মেজদিরে আমিও মেজদি ডাকতেছি। তো তোমরা অনেকেই কনফিউজড হয়ে তারও যে মেজদি মেজদি কইতাছি মানে নিজের ননদরও মেজদি ডাকতাছি, বাট মেজদির যে মধ্যম জাল আছে তাইনেরও আমি মেজদি ডাকতাছি। তো দেখো তারা দুইজন মিলে এদিক দিয়ে সুন্দর করে চারা গাছ লাগানোর ব্যবস্থা করতেছে, আর আমি এদিক দিয়ে বইয়া বইয়া ভিডিও করতেছি। আর তোমরা দেখো এত দূর থেকে মানে কই আগরতলা গোকুলনগর থেকে বেড়াইতাম আইয়া পড়ছি একদম ফেসার তোল ননদের বাড়ি। আমি কিন্তু পাক্কা দেড় বছর পরে এই ননদের বাড়িতে আইছি, কারণ আমার মামনি ছোটো মামনি ওয়ার দেড় বছর পরে আমি আইছি। ওয়ার দেড় বছর পরে না, মানে মামনি প্রেগনেন্ট হয়েছে পর থেকে তো আর আইছি না। তারপরে এখন মামনি দশ মাস হইতাছে, প্রায় দেড় বছর পরে আইছি। আর ননদিনী দেখো সব কাজ টাজ সাইরা বাড়াইলো ছাদে কাপড় নেওয়ানোর লেগা, কারণ ছাদের মধ্যে সব কাপড় মেলা দিছিল, তো এগুলি নিয়ে যাইতাছে। আর আমার মামনি দেখো এদিকে ঠান্ডা বাতাস পাইয়া কিভাবে নাচানাচি করতেছে, চেয়ারের মধ্যে বয়ে রাখছে, তারপরেও খুব নাচানাচি করতেছে, কারণ বাতাস ছাদের বিকালবেলা ছাদের মধ্যে খুব সুন্দর বাতাস লাগে, তার কারণে এরকম করতেছে। তো দেখো আজকের ব্লগ আর বড় করতাম না, এখানেই শেষ করি। তোমরা দেখলা তো মানে ননদের মানে ননদের বাড়ির ঘর দর মানে সবই তোমরা লাগে আমি শেয়ার করছি, তোমরা দেখো। আর তারা না এরকমই খুব মিলামিশা থাকে, জালে জালে মানে খুবই মিল তারা বাড়ির মধ্যে, কি কম এরকম মিল থাকলেই অনেকটা ভাল লাগে, দেখতেও ভাল লাগে, আর কেউর বাড়িতে গেলেও খুব ভাল লাগে। তো দেখো ননদে ভোর পাঁচটায় উঠতে কীভাবে সংসারের সমস্ত কাজ গুছাইয়া করে, এটাই তোমরা লগে আজকে শেয়ার করলাম। প্রত্যেকদিন তো আমার কাজ শেয়ার করি, আজকে আমার ননদের কাজ শেয়ার করলাম। আর এবার তারা দুই জালে এখানে একটু মস্তি করতেছে। তো আজকের জন্য টাটা বাই বাই, আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে, পাশে থাকো। Tata bye bye.